আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না, কেউ মানবে না, এই নির্বাচন বাতিল হয়ে যাবে। কারণ এটা গ্রহণযোগ্য না, এটা বাংলাদেশের সাথে সাংঘর্ষিক, ডাকসুর সাথে সাংঘর্ষিক। নির্বাচনে দাঁড়াতে পারে সব কইরা, কিন্তু জিতলে কেউ মানবে না।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। ভাই, কেউ থাকলে এ পাগলটারে ধরে থামান, নতুবা এরে পাবনায় পাঠান। তারেককে বলতে চাই, বেশি চামচামি করা ভালো না। এটা চব্বিশ পরবর্তী বাংলাদেশ, এটা চব্বিশের আগের বাংলাদেশ না যে যা ইচ্ছা আপনারা তাই বলবেন, যা ইচ্ছা তাই করবেন। এটা চব্বিশের পরবর্তী বাংলাদেশ। এই বাংলাদেশে এখনো যদি শিবির নিয়ে আপনাদের চুলকা চুলকি থাকে, এখনো যদি শিবির নিয়ে আপনাদের এ ধরনের কথা মুখ থেকে বের হয়, তাহলে আমাদের আর বোঝার বাকি নেই আপনারা কোন ভাষায়, কাদের ইশারায়, ইঙ্গিতে কথা বলছেন। দেশের মানুষ এগুলি আর খায় না। আমরা দেখেছি দেড় দশকে হাসিনা এবং তার দোসর যারা সব সময় শিবির, জামাত, জামাত, শিবির। তাদের সব সময় জিকির ছিল একটাই, হয় শিবির না তুবা জামাত, জামাত শিবির, জামাত শিবির। তাদের প্রত্যেকটা কথাই শুরু হতো জামাত শিবির নিয়ে, তাদের কথাগুলি শেষ হতো জামাত শিবির নিয়ে। চব্বিশ পরবর্তী বাংলাদেশে আবারও যারা জামাত শিবির, জামাত শিবির, শিবির জামাত এই জিকির আজগার শুরু করছে, এ বাংলাদেশের মানুষ আগামীতে তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাল্লাহ।